Hi everyone, welcome back to my channel TANUSRI SHORTS. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো ও বাবু ওরকম করো কেন? চলো দিদুন।
আর তুমি তুমি এটা চেপটি দিচ্ছ, ওর গাছে চেপটি দিচ্ছ।
হ্যাঁ তুমি না ঠিক আছে, তুমি বলো বড়ি কিভাবে দেয় বলো।
আরে আবার
দেখো শোনো, আমার মেয়ে বলছে বড়ি কিভাবে দেয় শোনো, বড়ি কিভাবে দেয় বলো। আমি বলছি দিদুন কুমড়ো ধুচ্ছে, চ কুমড়ো ধোয়াটা দেখি কি করে ধুচ্ছে। বলছে না কুমড়ো ধুয়ে বড়ি দেয় নাকি, কি করে বড়ি দেয় গো?
কি করে বলে দেয়, আগে আগে ময়দা দিতে হয়, তারপরে ভালো করে অনেক জল দিয়ে দিতে হবে, তারপরে গুলে করে নিতে হবে, তারপরে এরম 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 করতে হবে, তারপরে কটার মধ্যে দিতে হবে, তারপর চেপে চাপে তারপরে একটু খুলতে হবে, তারপরে রান্না করে খেতে হবে।
যেগুলো সাদাগুলো তো কলা, এটা জানে না যে কলাই ভাঙিয়ে করে ওইটাই কলাইটা ফেনাতে হয়, সেটা জানে না। ওটাকে ভাবছে ময়দা। ওটা ময়দা না পাগল, দিদুন যেটা কলাইগুলো ধুচ্ছে, কলাইগুলো মিক্সিতে দিয়ে পেস্ট করতে হয়, বুঝেছো?
ওইটা
ওটা ময়দা না।
ময়দাই।
দেখো মা বাড়িতেই কলাই ধুচ্ছে। কলাই চাল কুমড়োটা ভিজানো ছিল যাতে টকটা কেটে যায়। এইভাবে ভিজিয়ে রাখলে পরে না টকটা কেটে যায়, আর যদি ভালো করে না ধোয়া হয় মানে বড়িও টক লাগে। তো সেই জন্য মা দেখো কুড়ার আগেও ভিজিয়ে রেখেছিল, আর এখন গামলাতে দেখো ভিজিয়ে রেখেছিল জলে দিয়ে। এইবারটা আস্তে আস্তে কুমড়োগুলো সব দেখো ছাকছে ছাকনা দিয়ে।
আর অনেক শাক, আর অনেক ছ্যাঁক না, আর অনেক করবে, এরম চেপটে দেবে, ওইটা দিয়ে হাত দিয়ে অনেক চাপটাবে।
হুম তো এই দেখো এখন কান্না করছে, বল
সকালে উঠলে আমার শীত লাগে, আমি বেরোতে পারি না বাইরে।
ওই জন্য এখনই বড়ি দিতে হবে। বলছে বড়িটা এখনই দাও, এখন রোদ আছে। আর বলছে বড়ি এখন দেয় না, বড়ি দিতে হয় সকালে। বলছে না বড়ি এখনই দাও, সকালে উঠতে ভীষণ শীত লাগে, সকালে আমি উঠতে পারি না।
সকালে আমি কম্বল গায়ে দিয়ে এরম ভাবে শুয়ে থাকি, ঘুম ভাঙে না আমার, শীত লাগে আমার।
ওই জন্য এখন বাই না, এখনই বড়ি দাও। কেউ এখন দেওয়া যাবে? এখনো কত কাজ বাকি আছে, এখনো চাল কুমড়োটা দিদুন ধুচ্ছে, আরো ভালো করে ধুতে হবে, তারপরে কলায় পেস্ট করতে হবে, তারপরে ফেনাতে হবে, তারপরে তো বাবা।
জানি ফ্যানাতে তো আমি ওয়েট দেব, কিন্তু যদি সকালে করো তোমাদের আজ দেখবো, দেখে নেব।
কেন
কেন এখন যদি করে কিছু বলবো না, যদি সকালে করে বলবো।
তো ওইদিকে দেখো মা এখানে কলাই ধোয়া হয়ে গিয়েছে। দেখো চাল কুমড়োটা ধোয়া গেছে, তো এটা এখনো চিপতে হবে, এর মধ্যে এখনো জল আছে, মানে জল ঝরিয়ে একদম পুরো শুকনো করে ফেলতে হবে। ঘরে আছে বাবু। তার এই দেখো কলাইটা বাড়িতে ধুয়ে গেছে। তো আমাদের কলের জলে আয়রন নেই জানো তো, তো সেই জন্য দেখো বাড়িতেই কলে জলে ধোয়া হলো। এখান থেকে ঘাটে যেতে হলে অনেক অনেক দূর, মানে অনেকটা দূর রাস্তা, মানে হেঁটে যাওয়া যাবে না। তো ওই জন্য আর যেহেতু বাড়ির কলের জলে আয়রন নেই সেজন্য দেখো বাড়িতেই ধোয়া হলো।
বড়ি করো,
ওরে ভগবান কি জ্বালাতন, মর্নিং হতে।
বড়ি করো।
ওর বিষয়টা কিন্তু সেটা না যে তুমি বড়ি বানাও আমি বড়ি খাবো, ওর বিষয়টা হলো এখন মাঠে যেতে পারবে, ছেলেপিলে আছে, খেলা করতে পারবে, আসে সুমি আছে, সুমিকে দেখবে। সেই জন্য এখন বড়ি বানাও, আর বড়ি দিলেই কি বলতো মাঠে যেতে হবে, মাঠের রোদ আছে ভালো। তাহলে তুমি বাইরে যাওয়া বলে এরকম। এদিকে আসো, শোনো শোনো, তোমার মতলব কিন্তু আমি ধরে ফেলেছি, বুঝেছো তো? আমার মামারা বড়ি দিয়েছে জানো তো, তো আমার মা বলছে যে আমি বলি দুটো বড়ি পাঠিয়ে দিয়ে যেতে, যে বড়ি খাবো বড়ি খাবো করে পাগল হয়ে যাচ্ছে। বলছে না পাঠিয়ে দিলে হবে না, তোমাকে এখনই বড়ি দিতে হবে। তার মানে কি বলো, তোর খাওয়াটা বিষয় না, ওর বিষয়টা হলো এখন বড়ি দাও, বড়ি ঘাঁটবে, মাঠে যেতে পারবে, সেই কারণে, তাই তো? হ্যাঁ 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 ঠিক ধরে ফেলেছি।
না ধরবো না একদম, তুমি যেতে অপবড় বানাতেই হবে।
তা আমি দাও তো মিষ্টি মা।
হচ্ছে
তো মিষ্টি মা, তো মিষ্টি মা, মিষ্টি মা সকালেই দেবো বড়ি বাবা।
না
আরে তো দেখো বাড়িতে মাকে আর আমাকে খুবই জ্বালাতন করছে, বড়ি দাও চলো মাঠে যাব। তো দেখো আমি একটু মাঠে ঘোরাতে নিয়ে আসলাম। তো এবার খুবই শান্তি, গরু দেখতে পেয়েছে, বক দেখতে পেয়েছে। তো দেখো এই গরুর কাছে ছিল,
যাবো একটু।
মানে ট্রাক্টর গেল, ট্রাক্টর যেই চলে গেল, ট্রাক্টরের আওয়াজে পালিয়ে গেল ভয়ে।
তো দেখো এখন মাঠে এসে বক দেখতে পেরেছে, গরুর বাছুর দেখতে পেরেছে, খুবই খুশি সে।
দেখেছো হেরান? তো ওই দেখো তোমার সুমি শুয়ে আছে, ওই দেখো।
ও সুমি,
তো ওই তো এই দেখো এই গরুর বাচ্চাটার জন্য মানে ওর আশা, এর নাম হলো সুমি, তো ভীষণ ভালোবাসে সুমিকে, সুমি সুমি করে পাগল। দেখেছো তোমার সুমিকে?
উমা চলে গেল।
চলে গেল।
বক বক বক,
শোনো তো সুমিকে দেখেছো? দেখেছো সুমিকে?
प्यार करता हूँ सुमी को।
ও বাবা, সুমিকো পিয়ার কাটতা হো, দেখো কারোর বেবিটার ওপরে ওর জীবন।